এতিম মেয়ের দুঃখ কষ্ট ২ একটি জনপ্রিয় বাংলা নাটক, যা একটি এতিম মেয়ের জীবন সংগ্রামের কাহিনী তুলে ধরে। এই নাটকটি মর্মস্পর্শী ও হৃদয়গ্রাহী কাহিনীর মাধ্যমে দর্শকদের মনকে ছুঁয়ে যায়। কাহিনী সংক্ষেপ। নাটকের প্রধান চরিত্র হল ফাতেমা, যে ছোটবেলায় বাবা মা হারা হয়ে এতিমখানায় বড় হয়। সে সেখান থেকে বেরিয়ে সমাজের নানা প্রতিকূলতার সাথে লড়াই করে নিজের অবস্থান তৈরি করার চেষ্টা করে। নাটকের প্রতিটি দৃশ্যে ফাতেমার জীবনের বিভিন্ন দুঃখকষ্ট ও সংগ্রামের চিত্র ফুটে ওঠে। প্রধান থিম: জীবনের সংগ্রাম। ফাতেমার জীবনের প্রতিটি পদক্ষেপেই তাকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কিন্তু সে সব সময় নিজের চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে সামনে এগিয়ে যায়। সমাজের দৃষ্টিভঙ্গি। নাটকে এতিম মেয়েদের প্রতি সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং তাদের প্রতি অবহেলার দিকটি তুলে ধরা হয়েছে। আত্মবিশ্বাস ও সাহসিকতা। ফাতেমার চরিত্রটি একজন সাহসী ও আত্মবিশ্বাসী মেয়ের উদাহরণ, যে সব প্রতিকূলতা অতিক্রম করে নিজের পথ তৈরি করে। অভিনয়। অভিনেতা অভিনেত্রীদের অভিনয় অত্যন্ত প্রশংসনীয়। প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফাতেমা, যিনি তার আবেগঘন অভিনয়ের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। পরিচালনা। নাটকের পরিচালনা অত্যন্ত সুদক্ষভাবে করা হয়েছে। পরিচালক গল্পের প্রতি সত্যতা বজায় রেখে দর্শকদের মনোরঞ্জন করতে সক্ষম হয়েছেন। চিত্রনাট্য। চিত্রনাট্যটি অত্যন্ত ভালোভাবে লেখা হয়েছে। প্রতিটি দৃশ্যেই ফাতেমার জীবনের দুঃখ কষ্ট এবং সংগ্রামের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। সঙ্গীত। নাটকের সঙ্গীত ও পটভূমির সঙ্গীতও অত্যন্ত মর্মস্পর্শী, যা নাটকের আবেগঘন দৃশ্যগুলোকে আরও বাস্তবসম্মত করে তোলে। সমালোচনা। নাটকটি কিছু কিছু জায়গায় ধীর গতির মনে হতে পারে, তবে সামগ্রিকভাবে এটি একটি চমৎকার নাটক, যা দর্শকদের আবেগঘন করে তোলে এবং জীবনের কঠিন বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দেয়। সারসংক্ষেপ। এতিম মেয়ের দুঃখ কষ্ট ২ একটি হৃদয়স্পর্শী নাটক, যা সমাজের এতিম মেয়েদের দুঃখ কষ্ট এবং তাদের সংগ্রামের কাহিনী তুলে ধরে। অভিনেতা অভিনেত্রীদের অভিনয়, পরিচালনা এবং চিত্রনাট্য সবই প্রশংসার দাবিদার। এই নাটকটি দর্শকদের মনকে ছুঁয়ে যায় এবং জীবনের নানা দিক নিয়ে ভাবতে উদ্বুদ্ধ করে।